ওরা বলছে একটু দ্রুত যদি নিয়ে যাওয়া যায়, কিন্তু চট করে পলিসি রেট বাড়িয়ে টাড়িয়ে দেবো সেটা আপনারা জানেন, আমি ওই ব্যাপারে একটু সতর্ক। সাপ্লাই সাইডটা যেন আমরা ইনশিওর করতে পারি। আর ব্যাংকিং সেক্টরটা ওরা বলছে তোমরা পাঁচটা ব্যাংক নিয়েছো, এটাকে বড় চ্যালেঞ্জ, এটা ইসে করো। আর এনবিআর একটা তো খুশি হলো, তো এনবিআর তো প্রক্রিয়াটা আমরা ইন প্রিন্সিপাল তো হয়ে গেছে, কিন্তু ম্যান পাওয়ার তারপর এগুলো তারপরে পুনর্বিন্যাসের ব্যাপারে অনেক সময় লাগবে। এটা এই তো মোটামুটি ওরাই আমরা যেগুলো করছি সেগুলো তো লজিক্যাল কনক্লুশনটা তো আমরা করতে পারবো না, একদম সব পরিসমাপ্তি আমরা করতে পারবো না, কিন্তু মোটামুটি ফ্রেমওয়ার্কটা প্রিপারেটরি কাজ সবই আমরা করে শেষ করে দিয়ে যাবো, বিশেষ করে এই কয়টা জিনিস।
তো নতুন কোনো ওরা শর্ত দিয়েছে কিনা, এই যে আশি কোটি ডলারের যে ছাড় করার ব্যাপারে যে?
না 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 ওরা নতুন কোনো শর্ত দেয় না। এটা এটা বেসিক্যালি এটা আর্টিকেল ফোর কনসালটেশনের মতো হয়েছে যে আমরা যেটা করেছি এটাতে ওরা সন্তোষ প্রকাশ করছে সার্বিকভাবে, যে আমরা যেটা করেছি এইটুকু মানে মোটামুটি আর্থ আর্থিক দিকটাতে ওরা বলছে তোমরা you have control ইট, কারণ বাকিটুকু যে সময় আছে কত ওগুলো কনসলিডেট না, ওটা খুব এটা আমি বলবো যে অত্যন্ত সাশ্রয়ী, আপনারা হয়তো নিজেরাই খুঁজে বের করতে পারবেন যে আগে যে ক্রয় সেতে করেছে তার তুলনায় এটা অত্যন্ত না, এটা আনসারের থেকে নির্বাচনের ব্যাপার না, শর্টগানের ব্যাপারটা তো আনসাররা তো শর্টগান নিয়ে মানে এটা আমরা করা হচ্ছে অনেক দিন যাবত দেওয়া হয় নাই ওদের বিষয় যে, আর যেই দামে কিনছে এই দামে আগেও এটা এরকম ডিফিকাল্ট ছিল, অর্থাৎ ওইটা হয়তো আপনার এটা আজকে ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটিতে আসছে, ইন প্রিন্সিপাল পারচেজ কমিটিতে তখন এগুলো ডিটেল।